নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমি এই চুনো মাছ, পুরো পুকুরে জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ আর মোরলা মাছ, এই চুনো মাছের ঝাল করব। আমি এই চুনো মাছগুলো কেটে নেব। বন্ধুরা, আমি চুনো মাছ, মোরলা আর পুকুরে জ্যান্ত জ্যান্ত চিংড়ি ধুয়ে নিয়ে এসেছি। আমি এই নুন হলুদ পরিমাণ মতন হলুদ দেবো আর পরিমাণ মতন এবারে ঝাল করব, হেভি টেস্টি হবে। 10 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আমার গরম হয়ে গেছে। এই চুনো মাছগুলো নুন হলুদ অনেকক্ষণ ধরে মাখিয়ে রাখা হয়ে গেছে, এগুলো আমি ভেজে নেব। এই বন্ধুরা, আমার চুনো মাছটা মোরলা মাছগুলো সব একসঙ্গে ভাজা হয়ে গেছে, আমি এটা ঢেলে দেবো। বন্ধুরা, চুনো মাছ ঝাল করার জন্য যে যে উপকরণ লাগবে, আমি টমেটো নিয়েছি, ছোটো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজ কালি নিয়েছি, কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, গাজর একটুখানি নিয়েছি, আর মটরশুঁটি, আর এই শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর এই জিরে ফোড়ন দেবো, আর এই রসুনটা আমি এই ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নের সেন্টটাই হেভি লাগে। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ, গাজর, পেঁয়াজ কালিটা দিয়ে দেবো, টমেটোটা একটু পরে দেবো। এগুলো একটু টস করে নিতে হবে। এই পরিমাণ মতো নুন দিলাম, এই পরিমাণ মতন হলুদ দিলাম। এবার এই টমেটোটা আমি দিয়ে দেবো। আদা দেবো, জিরে মরিচ আর গোলমরিচ একসঙ্গে পেস্ট আছে, বাটা শুকনো লঙ্কা, তারপর সর্ষে পোস্তটা একটু শেষে দেবো। মটরশুঁটি আর ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এবার একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো সানরাইজের, বেশি দেবো না, অল্প দেবো। এবার এই সর্ষে আর কালো সর্ষে আর সাদা হলুদ সর্ষে লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, ওইটা দেবো। আর এই পোস্ত বাটাটা দেবো। যেহেতু সর্ষে পোস্ত দিয়েছি, ওই জন্য একটুখানি ওই শিল দেওয়া জলটা একটু দিয়ে দেবো।
এবার মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আমি এবার জল দেবো, বেশি দেবো না, মাছটা পুরো একদম গায়ে গায়ে রাখবো। এইভাবে চুনো মাছ খেলে খুব অসাধারণ লাগে, শীতের কালে কোনো জবাব নেই। একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, জলটা একটুখানি ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই আমার 2 মিনিট মতন হয়ে গেছে। আমি এবারে এই চুনো মাছগুলো গায়েতে ছেড়ে দেবো। আর একটুখানি আমি গুঁড়ো মশলা দেবো, জিরে মরিচ গুঁড়ো একটুখানি দিয়ে দেবো ফ্লেভারের জন্য, আর একটু ধনে গুঁড়ো উপর থেকে দিয়ে দিলে না এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। এগুলো সব ভাজা গুঁড়ো করা থাকে, একটু গোলমরিচ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত জানাবেন কারা কারা চুনো মাছ খেতে ভালোবাসেন। আমি এবারে নামিয়ে নেব।